সুখে কিংবা দুঃখে প্রভু যখন যেমন থাকি, এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। এই দুনিয়ার মায়ার ফাঁদে আমায় যেন নাহি বাঁধে, সবার সেরা তোমার জিকির মোহাব্বতে রাখি। এই মুনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। কুল মখলুকাতের মানব জাতি আশার মোহজাল, আল্লাহ ছাড়া ফানা হবে সব হবে কঙ্কাল রে, সব হবে কঙ্কাল। তবে কেন মাটির দেহের যত্নে লেগে থাকি, এই মোনাজাত করি খোদা তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি।